বামে যেটা আছে টাইগার কালার মাদি, আর এটা হচ্ছে নর, ওটার রানিং নর।
জি দেখেন দেখেন,
ওই দেখেন ওটার বিট করতে চায় না ভাই।
হ্যাঁ মাদি মাদি
আর এটা কি ভাইয়া? তো মাদি বিট নিতে চায় ভাইয়া। জোড়াটা কেমন কি দাম পড়বে?
মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা আজকে। ইরি বাবারে বাবা, সর্বনাশ।
একশো টাকা একদম, সতেরোশো একদম, সব রান।
আঠারোশো টাকা একদম, সতেরোশো টাকা একদম, সম্পূর্ণ রানিং বন্ধুরা। এই চমৎকার পেয়ার আজকে যারা দুই কালার হলেও বন্ধুরা চোখের কিন্তু একই রকম দাম, মাত্র অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা জোড়াটা আছে।
তবে দাম এক হাজার, এক হাজার।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা নিলে পনেরোশো টাকা, তিন জোড়া একসাথে নিলে তিন হাজার।
তাই না?
কেবল ডিপ ফার্স্ট টাইম করবো আশা করি।
তাই না? মানে দশ হাজার মাত্র কমপ্লিট হয়েছে নর্মালি ওকে। আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে আসছি সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ মুজাহিদ মিয়া ভাইয়ের খামারে। বন্ধুরা এখানে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন ডিম সহকারে বিউটি কবুতর রয়েছে, গ্রিজেল বিউটি রয়েছে, খুবই চমৎকারের মধ্যে মন্ডি কবুতর রয়েছে, ব্ল্যাক মন্ডি রয়েছে, ব্ল্যাক বিউটি রয়েছে। তো শর্টকাটে কিছু কথা বলার চেষ্টা করব মুজাহিদ মিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো আজকে আমাদের এই পর্বে ভিডিওতে কত পেয়ার কবুতর থাকবে?
ওই বিশ পঁচিশ পেয়ার কবুতর মাত্র
আচ্ছা আলহামদুলিল্লাহ, তো দামটা ইনশাল্লাহ হাতে লাগালেই থাকবে।
দিছি তো, দেখবেন।
<laughs> ওকে ওকে ভাই, এখানে আমার একটা কোশ্চেন ছিল, অনেকেই কিন্তু ডেলিভারি চার্জ নিয়ে কিন্তু অনেক বিভ্রান্তির মধ্যে পড়ে।
জি
তো ঢাকার ভিতরে কত টাকা ডেলিভারি চার্জ হয় আর ঢাকার বাইরে নিলে কত টাকা লাগবে?
ঢাকার ভিতরে নিলে দুইশো টাকা, ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা।
মানে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় নেবে মাত্র দুইশো টাকার মধ্যে, আর ঢাকার বাইরে যে কোনো জেলায় নেবে টেকনাফ থেকে তেতুলিয়া অনলি পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন এক পিস থেকে শুরু করে আপনার চার পেয়ার পাঁচ পেয়ার পর্যন্ত নেওয়া যায়।
সে এক কার্টুনে যত পেয়ার নিতে পারে।
আচ্ছা যাই হোক, তো আলহামদুলিল্লাহ আজকে আমরা কোথায় একদমই বাড়াবো না বন্ধুরা। মুজাহিদ ভাই, আমরা খুবই চমৎকার এখানে একটা জোড়া কবুতর দেখতেছি, এটা কি শৌখিন পিয়া না ভাইয়া?
জি
মাশাআল্লাহ, এই যে বামে যেটা আছে টাইগার কালার, এটা কি নর না মাদি? বামেরটা মাদি আর এটা হচ্ছে নর।
টাইগারটা মাদি। জি রানিং পেয়ার।
আচ্ছা পিয়াটা কি রানিং? পিয়ারটা রানিং। কত পড়বে ভাইয়া?
পেয়ারটা ভেঙে ভেঙে নিলে দেওয়া যাবে, আর যদি একসাথে নেয় তাহলে পরে পাঁচ হাজার টাকা দাম পড়বে।
একসাথে নিলে দাম পড়বে এই জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা।
জি
আর যারা ভেঙে নিতে চান বন্ধুরা অবশ্যই যার যেটা লাগে, যেমন হ্যাঁ এই যে ডানেরটা হচ্ছে আপনার, এই দেখেন এটা হচ্ছে মাদি, হ্যাঁ, আর বামেরটা হচ্ছে হুমুজিং অ্যাশ কালার, এটা হচ্ছে মাদ, এটা হচ্ছে নর।
বলবেন, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবেন। ওই নটটা পড়বে দুই হাজার টাকা, হ্যাঁ, আর মাদিটা পড়বে তিন হাজার।
এই নরটা পড়বে দুই হাজার টাকা আর মাদিটা পড়বে তিন হাজার টাকা। এই টোটাল হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
সবগুলোই বলে। আর যদি জোড়া ধরে কেউ নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা জোড়া নিবে তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। নতুন জোড়া দেওয়া হয়েছে মনে হয় না ভাই?
জি জি
নতুন জোড়া দেওয়া হয়েছে। মুজাহিদ ভাই, এখানেও দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার, এক জোড়া বললে ভুল হবে যেহেতু দুটো দুই বিটের কবুতর।
জি দেখেন,
তো নটটা অলরেডি ডাকতে আছে, এটা হচ্ছে পোটারের নর না, পোটার রানিং নর।
হ্যাঁ দেখেন দেখেন,
ওই দেখেন ওটা বিট করতে চায় না ভাই। আর এটা কি ভাইয়া?
মাদি
ও মাদি বিট নিতে চায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে এদের কাছে বিটে কোনো সমস্যা নাই, এরা নর্মাদি ওকে হলে ওকে, ঠিক আছে।
না না, কোনো
ফিলব্যাকটা হচ্ছে আপনার মাদি, আর এই যে পোটাটা হচ্ছে নর। আলহামদুলিল্লাহ। তো দুইটা কিন্তু দুই খুবই ছিল, মানে সময় বাঁচানোর স্বার্থে কিন্তু একসাথে করে মানে দেখিয়ে দিব আর কি।
একদম শো কোয়ালিটির দুইটা মাল আছে, যদি কারো ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর সম্পূর্ণ রানিং পেয়ার। আর এই ফিলব্যাকের মাদিটা কত করে ভাই? সিঙ্গেল দাম বলে দেন।
মাদিটা দুই হাজার টাকা, পোটারটা মাত্র পনেরোশো টাকা,
আচ্ছা আচ্ছা, পোটাটা বড় বন্ধুরা, রানিং পোটার মাত্র পনেরোশো টাকা, আর ফিলব্যাকটা মাদি এটা পুরো দুই হাজার টাকা। দুইটা মিলে দাম আসে আপনার,
আঠারোশো টাকা একদম।
দুইটা মিলে আঠারোশো টাকা,
ফিল ব্যাগটা আঠারোশো টাকা একদম,
ফিলব্যাক আঠারোশো টাকা একদম, আর ওটা পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
যাই হোক, যার ভালো লাগে বন্ধুরা, যেটা ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে মাশাল্লাহ। ভাই এটা কি কালার মধ্যে জ্যাকোবিন ভাইয়া? দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এদের যে বন্ধুরা কেশগুলা মানে হুড বা ঝুটিগুলা দেখতে পাচ্ছেন অপূর্ব। ভাই এটা কি রানিং হয়েছে?
রানিং করে
রানিং পেয়ার। আমার মনে হয় ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। ভাইয়া জোড়াটা কেমন কি দাম পড়বে?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নর মাদি A to Z same to same. এই চমৎকার রানিং পেয়ারটা যারা নিতে চান,
আজকে যত কবুতর দেখাবো, হ্যাঁ, ফিক্সড প্রাইস, বাটার রেট, কথা বললে কেটে দিব।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। ওকে ভাই, এখানে দেখতে পাচ্ছি আমরা ব্লু আর কালারের মধ্যে একটা জোড়া, এটা কি ভাই? এক্সিবিশন নাকি? হ্যাঁ ইয়েস, এক্সিবিশন কবুতর বন্ধুরা, তবে একদম হাই কোয়ালিটি ধরা যাবে না, হাই কোয়ালিটি একটু নিচে। এই যে দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মার্শাল্লাহ।
যা আছে দেখা যাচ্ছে ভাই।
বড় ভাই এটা কি রানিং হয়েছে?
রানিং,
রানিং। ডানাটা হচ্ছে আপনার নর, আর বামাটা হচ্ছে মাদি। এই পেয়ার কেমন কি দাম পড়বে ভাইয়া?
দাম দুই হাজার।
দাম মাত্র দুই হাজার। কি কয়, রেসার কবুতর দামে এক্সিবিশন আজকে, রানিং এক্সিবিশন বন্ধুরা, ব্লুবার কালার মধ্যে দেখতে পাচ্ছেন। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নিবেন আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া বিউটি কবুতর রয়েছে, তবে নটটা কি গ্রিজেল?
জি জি,
নটটা গ্রিজেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর হোয়াইটটা হচ্ছে মাদি।
মাদিটা সাদা।
তো আমি একটু গ্রিজেলটা বন্ধুরা দেখাবো, যেহেতু এই হোয়াইট কালার মাদি সবার কাছেই থাকে অ্যাভেলেবেল, তো গ্রিজেল কিন্তু সবার কাছে থাকে না, তো দেখাই দেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো বডি কিন্তু আপনার গ্রিজেল না ভাইয়া, পুরো বডি গ্রিজেল, পাক ফেদার লেস আলহামদুলিল্লাহ। এই দেখতে পাচ্ছেন সব দেখাই দিলাম। এটা হচ্ছে রানিং নর, আর এটা হচ্ছে রানিং মাদি। এই জোড়া কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো টাকা একদম। আর যদি কেউ এই যে নটটা ভেঙে নিতে চায়, এটা কি দেওয়া যাবে?
পঁচিশশো,
মাত্র পঁচিশশো টাকা। তাহলে সরি হয় এটা নর, এটা পঁচিশশো টাকা, আর মাদিটা পড়তেছে তাহলে মধ্যে এক হাজার টাকা। তো বন্ধুরা এই দুইটা মিলা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
এবং যার এই নটটা একান্তই প্রয়োজন বাইকে নক করবেন, এই সিঙ্গেল নটটা পাবে, ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। ভাই এটা রাগারাগি করতেছে কে ভাই আমার লগে ভাই, মারবো নাকি আমারে?
জি ভাই,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ বলতে হয়। এটা কিন্তু মন্ডি না ভাই, এটা কি নর না মাদি?
জি জি, নর।
নর, মন্ডির নর রানিং হয়েছে।
জি,
এই রানিং মন্ডির নরটা কত করে ভাইয়া?
যদি কেউ নেয় একদম পাঁচ হাজার।
ইরি বাবারে বাবা, সর্বনাশ, একদম পাঁচ হাজার টাকা না বন্ধুরা?
একদম পাঁচ হাজার।
দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল মন্ডির নর রয়েছে হোয়াইট কালার।
ফোনটা কাট।
যারা এই নটটা নিতে চান আলহামদুলিল্লাহ তাদের মাদির জন্য অনায়াসে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা দাম পড়বে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি রয়েছে, একটা হচ্ছে আপনার কি চকলেট কালার না ভাই?
জি মাদি।
এই চকলেটটা কি নর না মাদি? চকলেটটা মাদি, পাশাপাশি ফুললি ব্ল্যাক, এটা হচ্ছে নর।
জি, ব্ল্যাকটা চোখে ডিস্টার্ব আছে, এক চোখ।
এই পেট এই হ্যাঁ, এই যে বন্ধুরা একটু দেখাই দিই, আমি যেহেতু সামনে পড়ে গেছে, এই যে একটা চোখ কিন্তু মানে চোখ নাই বললে চলে, হ্যাঁ, আর চোখে কোনো এমনি কোনো প্রবলেম না, শুধু বোল্ট ওঠা নাই।
এমনি ব্রিডিং টিডিং সব ওকে, না হ্যাঁ
যাই হোক, আর এই চোখে কিন্তু ওই চোখে কিন্তু সম্পূর্ণ দেখে সব কিছু ওকে, ব্রিডিং ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ।
সব কিছু ওকে।
তো এই পেয়ারা কত করে ভাইয়া?
মাত্র দুই হাজার, আঠারোশো টাকা একদম, সতেরোশো একদম।
মাত্র দুই হাজার টাকা, আঠারোশো টাকা একদম, সতেরোশো টাকা একদম। যাই হোক বন্ধুরা, কিছু বলবোই না। এই পেয়ারা যারা নিতে চান মাত্র সতেরোশো টাকা। বলতে পারেন যে একটা সিঙ্গেল কবুতরের দাম এই জোড়াটা আজকে, এই পেয়ারটা রানিং মাত্র সতেরোশো টাকা আজকে নিতে পারবেন।
জি
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা সিঙ্গেল কবুতর রয়েছে, এটা হচ্ছে মন্ডি না ভাই?
জি নট
ব্ল্যাক মন্ডি, এটাও নর। মার্শাল্লাহ, কিছুক্ষণ পূর্বে বন্ধুরা আমরা একটা হোয়াইট কালার দেখাইছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মন্ডির নর। এটা রানিং হয়েছে না ভাই?
জানেন
রানিং মন্ডির নর কত পড়বে?
ভাই, এগুলা একদম ফুল টাচ মাল। এই একটা আছে, আর একটা দেখা দেন, দাম একদম এই যে দেখেন।
আরেকটা কোথায়? এদিকে না? আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে দুইটা, এটাও নর, এটাও নর।
জি জি
এটা কত পড়বে?
ভাই, যেটাই নিক, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা দাম।
হ্যাঁ, প্রতি নর পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি
যাই হোক বন্ধুরা, নরের কোয়ালিটি, গেট আপ, সাইজ যা আছে সামনে আছে আলহামদুলিল্লাহ।
যা আছে দেখা যাচ্ছে
এই দুইটা নরে কিন্তু রানিং, হ্যাঁ, যার যেটা প্রয়োজন ব্ল্যাক কালারের মধ্যে নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যে একটা দেখাই দিচ্ছি, আর এই যে এটা দেখাই দিচ্ছি। আর পাশাপাশি আমরা যদি আরেকটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন, এটা দেখাইবেন না, বিক্রি হয়ে গেছে।
না, ওটা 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 দেখাবো না, ওটা বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা সরি, এর আগে যেটা সাদা দেখাইছে বন্ধুরা ওটা চাইলে নিতে পারবেন, এটাকে আমরা দাম পাঁচ হাজার টাকা বলে দিচ্ছি।
হুম, সাদা একটা তো দেখাইছি। হুম, পাঁচ হাজার।
ওকে ভাই, এখানে হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া দেখতেছি, এটা কি কবুতর ভাইয়া?
ওটা হলো তেরো বারো ছাপ্পান্ন,
তেরো বারো ছাপ্পান্ন, মানে বুঝলাম না ভাই।
একই নামে আমি জানি না।
ও নাম জানেন না দেখে তেরো বারো ছাপ্পান্ন। ওকে ওকে ওকে, তো মোটামুটি এটা গোল্লা কবুতরের দামে থাকবে ইনশাল্লাহ, সাতশো টাকা মাত্র।
জি, সাতশো টাকা দাম।
পিঠটা কি রানিং হয়েছে ভাইয়া?
সব রান।
সম্পূর্ণ রানিং বন্ধুরা। এই চমৎকার পেয়ার আজকে যারা নিতে চান, কেন মানে এক জোড়া ডেলিভারি দিয়ে হয়রানি হওয়া রোজা রমজানের দিন সম্ভব না।
তবে এক জোড়া নিলে আমি ডেলিভারি দিতে পারবো না, এর সাথে আরো কবুতর নিতে হবে। না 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 না, সম্ভব না।
যাই হোক, যারা নেবেন বন্ধুরা দুই তিন তিন জোড়া নেবেন, তার সাথে কিন্তু এটাও আপনি নিতে পারবেন অনায়াসে। আর যারা এখানে এসে নিতে চান তাদের জন্য কোনো বাধা নাই, welcome আলহামদুলিল্লাহ।
ওকে, welcome. আরো একশো কম নিব।
আরেকশো কম নেবেন। যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন।
যত কবুতর দেখাবেন, হ্যাঁ যদি কেউ এসে নেয়, যা দাম বলা আছে একদম, তার থেকে দুশো টাকা করে কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারা যারা নেবেন মাত্র সাতশো টাকা, আর যারা এসে নেবেন তাদের জন্য মাত্র পাঁচশো টাকা।
কথা ঠিক আছে? ওকে।
ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে একটা জোড়া বললেও ভুল হয়, যেহেতু দুটো দুই বিটের দুইটাই মাদি, দুইটাই মাদি।
না, দুইটা মাদি। জি,
একটা হচ্ছে আপনার মাল্টেস, এটা হচ্ছে মাল্টেসের মাদি, আর একটা গরগরীয় পোডারের মাদি না।
মাল্টেসের মাদি আর একটা পোটারের মাদি। জি, হুম,
মার্শাল্লাহ বন্ধু একটু দেখাই দেয়, হ্যাঁ, যাদের ভালো লাগে, যারা যাদের প্রয়োজন খুঁজতে আসছেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন। তো দেখে যান, একটা হচ্ছে স্প্যানিশ গরগরীয় পোডার কবুতরের মাদি, এটা হচ্ছে অ্যালমন্ড কালার, এটা রানিং মাদি না ভাই?
রানিং মাদি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো পনেরোশো,
রানিং মাদি, এই রানিং মাদির পনেরোশো টাকা গরগরীয়টা, আচ্ছা, আর মাল্টেস রেড কালার মাদিটা এটা কত পড়বে?
এক হাজার মাত্র।
এটা পড়বে মাত্র এক হাজার টাকা। তাহলে দুইটা পড়তেছে মাত্র পঁচিশশো টাকা, দুটো একসাথে নিলে মাত্র দুই হাজার।
দুইটা একসাথে নিলে দুই হাজার।
আর কিছু বলার নাই বন্ধুরা আমার, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মাদি কবুতর কিন্তু এমনি ক্রাইসিস কবুতর সেক্টরে। যাই হোক, যারা নিতে চান এই মাদিগুলা তারা আজকে নিতে পারবেন। আর কিছু বললাম না ভাই, দুইটা মাত্র দুই হাজার টাকা।
না
আর ভেঙে নিলে তো আমরা বলা আছে ইনশাল্লাহ। ভাই খুবই চমৎকার ডাকাডাকি করতেছে, এগুলো কি কবুতর ভাইয়া?
ভাই, ফ্যান্টেল ভাই,
ফ্যান্ডেল কবুতর। এই যে ডাকতেছে নিচে, এটা হচ্ছে নর, আর ইউরোটা হচ্ছে মাদি।
ডিম আছে ভাই, দুইটা ডিম নিয়ে বসে আছে, ডিম জমে গেছে অলরেডি।
ডিম আছে দুইটা না? ডিম জমে গেছে গা না বন্ধুরা, একটু দেখাই দিই ডিমগুলা।
হুম, জমে গেছে।
আলহামদুলিল্লাহ দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, একটা দেখতেছি ভাই, একটা ভেঙে ফেলছে না।
তাহলে একটা ভেঙে ফেলছে আর একটা
যাই হোক, তো এই পেয়ারা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই পনেরোশো টাকা, তেরোশো একদম।
পনেরোশো টাকা মাত্র না? তেরোশো টাকা এই পেয়ারটা বন্ধুরা। একটা ডিম রয়েছে, একটা ভেঙে গেছে। যাই হোক, একটা ডিমই আপনার পাবেন। এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র তেরোশো টাকা, একদম তেরোশো টাকা। আমরা এখানে মাশাআল্লাহ একটা বিশাল সাইজের কবুতরের জোড়া দেখতেছি বড় ভাই, শোকিং, ও সরি মন্ডিয়ান।
মুন্ডিয়ান।
আচ্ছা যাই হোক, নরটা মানে একবার গুল সাইজ তো, তো যাই হোক, এটা কি নর?
জি জি,
আর এটা হচ্ছে মাদি। তো এটা কি রানিং?
দাঁড়া, না না, মাদিটা আট পরের নিউ রানিং, নতুন জোড়া নিয়ে ভাই।
মাদিটা কি রানিং? মাদিটা নিউ নিউ অ্যাডেল,
পাশের কপি দিয়ে দেন, পাশের কপি দিয়ে দেখাই দিই।
তাই না? আচ্ছা আচ্ছা বন্ধুরা, একটু পাশে খুবই দিয়ে দেখাই দেই, কারণ এই যে মারামারি করে, কারণ মাদির কিন্তু এখনো পরিপূর্ণতা বয়স হয়নি।
হ্যাঁ না, হয়ে গেছে অলরেডি, ওই পাশাপাশি রাখা তো, নটটা একটু ভালো করে দেখান আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নটটা দেখে রাখেন বন্ধুরা, নটটা কিন্তু আগে থেকে ফুল রানিং না ভাই?
হুম হুম,
এই নটটা ফুল রানিং, আর মাদিটা কিন্তু নিউ আইডেল মাদি, আট থেকে নয় ফেদারে চলতে আসছে। যাই হোক, যারা এই জোড়াটা নিতে চায় কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা যদি কেউ জোড়া যেভাবে আছে সেভাবে যদি জোড়াটা নেয় মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম
আর ভেঙে ভেঙে নিলে, হ্যাঁ একদম, আর ভেঙে ভেঙে নিলে পরে আলোচনা সাপেক্ষে।
ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাইয়া?
রেসার, রেসার
রেসার কবুতর। একটা হচ্ছে ব্লো বার, একটা হচ্ছে ব্লো বার লেস।
জি, মাদি,
তো বার লেস যেটা আছে যে উপরে, এটা হচ্ছে মাদি, আর বারটা হচ্ছে নর।
জি, full running, মাত্র দুই হাজার টাকা।
এবারে full running, full running. জোড়া কত পড়বে? মাত্র দুই হাজার। যাই হোক বন্ধু, চোখগুলো দেখাই দেই আমরা, কিন্তু দুই হাজার টাকায় কিন্তু একজোড় এক ডিভিশনে দিছে ভাই আমার।
জি
যাই হোক, যারা এই যে পেয়ারটা নিতে চান, মাদিরা কিন্তু ব্লো বার লেস, নটটা যদি ব্লো বার লেস থাকতো তাহলে কিন্তু জোড়াটার দাম ছিল মাত্র তিন হাজার টাকা।
জি,
যাই হোক, আজকে আরো এক হাজার টাকা কম, মাত্র দুই হাজার টাকা, তাই না?
ওটা বিআরপিসি ক্লাবের নট, তারপরেও আমার কাছে ওইগুলো দেখা দেওয়ার সময় নেই, বলে দিচ্ছি।
সময় নাই, যা আছে সামনেই দিয়ে দিব এইভাবেই।
জি,
এই চোখগুলো দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি কবুতর ভাইয়া?
এটা পোস্টার, হ্যাঁ, একটা রেসারের নর আর একটা হুমার মাদি।
এটা পোস্টারিং জন্য? আচ্ছা আচ্ছা, এটা কি ডিম নিজেরা ডিম বাচ্চা করে না?
হ্যাঁ করে, হুম,
নিজেরা ডিম বাচ্চা করে না? আচ্ছা আচ্ছা, ওই যে ব্ল্যাকটা নর না মাদি?
মাদি,
ব্ল্যাকটা মাদি আর রেসারটা এটা হচ্ছে নর।
জি,
তো দুইটা দুই বিটের হলেও, দুইটা দুই কালার হলেও বন্ধুরা চোখে কিন্তু একই রকম।
দাম এক হাজার, এক হাজার।
দাম মাত্র এক হাজার টাকা। তো বন্ধুরা এই পেয়ারটা নিজেরা ডিম বাচ্চা করে তো করে আলহামদুলিল্লাহ, এবং যার পোস্টারিংয়ের জন্য নিতে চান পারফেক্টলি তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা। রেড কালার মধ্যে আমরা কি বোম্বাই দেখতেছি ভাইয়া?
জি ভাই, বোম্বাই
এক জোড়া বোম্বাই রয়েছে, এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
রানিং করছে, এক হাজার,
মাশাআল্লাহ। জোড়া কত পড়বে?
এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড। বন্ধুরা আজকে অনেক পেয়ার রয়েছে এক হাজার টাকা আটশো টাকার মধ্যে। তো এই চমৎকার বোম্বাই জোড়াটা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে ফুললি রানিং। হ্যাঁ, এই যে পিছনে ডাক্তার রয়েছে নর, ডানেরটা মাদি। এই পেয়ারা যারা নেবেন তাদের জন্য মাত্র এক হাজার টাকা পড়বে। আর পাশাপাশি আমরা
ডেলিভারি চার্জের বিষয়টা বলে দেই সব পেয়ারের ব্যাপারে। হ্যাঁ, ঢাকার ভিতরে দুইশো টাকা, ঢাকার বাইরে পাঁচশো টাকা একদম।
আবার কি হচ্ছে ডেলিভারি চার্জ, তাই না?
এক টাকা কমের কথা বললে ফোন দিবেন না।
হ্যাঁ, এই ডেলিভারি চার্জের মধ্যে কত জোড়া নেওয়া যায়,
এক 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 কার্টুনে যত পেয়ার সে নিতে পারে,
তাই না? মানে সর্বোচ্চ তিন জোড়া নিলে বেটার হয়।
চার পাঁচ জোড়াও নিতে পারে।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, চার পাঁচ জোড়া নিলে আবার কবুতর মারা যাওয়ার সম্ভাবনা থাকে গরমের দিন। তো যারা ঢাকার ভিতরে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ মাত্র দুইশো টাকা।
জি,
আর যারা ঢাকার বাইরে যে কোনো জেলায় নেন না কেন, কাছে কিংবা দূরে, তাদের জন্য কিন্তু পাঁচশো টাকা পড়বে। আর সেম এই ডেলিভারি চার্জের থেকেই আপনারা এক থেকে মানে এক পিস থেকে আপনারা তিন পেয়ার চার পেয়ার পর্যন্ত নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
স্যান্টেল
ফ্যান্ডেল কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক ফ্যান্ডেল বলা হয়। এটা কি রানিং হয়েছে?
রানিং, সব রিম বাচ্চা করা, মাত্র পনেরোশো, বারোশো টাকা, বারোশো বারোশো,
ডিম বাচ্চা করছে না? আচ্ছা, পেয়ারা কত করে ভাইয়া? মাত্র পনেরোশো টাকা। ডানেরটা বারোশো টাকা। এই যে বামেরটা হচ্ছে বন্ধুরা নর, হ্যাঁ, ডানেরটা হচ্ছে মাদি, এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার দেন।
আজকে এই ফ্যান্ডেল জোড়া দেখতে পাচ্ছেন, গলা কষা ফ্যান্ডেল, ফুললি রানিং। এই জোড়া আজকে যারা নিতে চান নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে পেয়ারটা, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা জোড়াটা আজকে।
এর সাথে আরো দুই জোড়া দেখাই দেন একসাথে। এই যে এই যে এই যে দেন, এই এই যে আর এক জোড়া দেন।
এখানে আরেকটা জোড়া রয়েছে, এটা কি রানিং?
জি রানিং।
এই যে এই ফ্যান্টেলটা হচ্ছে, এটা হচ্ছে নর, অপরাজিত ফ্যান্টেল, এটা নর।
জি,
আর যেটা এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। এই জোড়া কত পড়বে ভাইয়া?
মানে সবই এক হাজার করে বিরাজের নেয়, এক হাজার।
হ্যাঁ, এটাও এক হাজার, এটাও এক হাজার। আর এখানে রয়েছে খুবই চমৎকার মধ্যে আরেকটা জোড়া রয়েছে, অসাধারণ ভাই, এটাও রানিং। এই যে নটটা ডাকতেছে, সবজিটা হচ্ছে মাদি। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা নিলে পনেরোশো টাকা, তিন জোড়া একসাথে নিলে তিন হাজার।
তাই না? এই জোড়াটা কিন্তু বন্ধু প্রপারলি খুবই চমৎকার লাগছে আমার পার্সোনালভাবে। এই পেয়ারা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা। আর যারা এই যে এক পেয়ার দেখাইছি এক হাজার টাকা, এই যে এক পেয়ার দেখাইছি এক হাজার টাকা, এই দুই পেয়ারের সাথে যারা এই পেয়ারটা নেবেন তাদের জন্য এই পেয়ারটা পনেরোশো টাকা না, এই পেয়ারটা পড়বে এক হাজার টাকা।
আর আর এই পেয়ারটাও দেখাই দেন, এই চার পেয়ারের প্যাকেজ যদি কেউ নেয়, হ্যাঁ চার হাজার টাকা ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো।
এই চার পেয়ার আপনি প্যাকেজ করবেন? আচ্ছা, তাই নাকি? ওকে বন্ধুরা, এমনি তো কম পাইতেছি পাঁচশো টাকা, তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ চার পেয়ার একসাথে নিলে। আমরা একটা সিঙ্গেল কবুতর পোটার দেখতেছি, কমিনিয়াম পোটার। ভাই এটা কি নর না মাদি?
নর ভাই রানিং
নর, রানিং হয়েছে, রানিং নর। বন্ধুরা যাদের কমিনিয়াম পোটারের মধ্যে রানিং মাদি আছে, নর খুঁজতেছেন, তারা কিন্তু নরটা নিতে পারবেন। নরটা কত করে ভাইয়া?
পনেরোশো টাকা
পনেরোশো টাকা না? একদম একদম এক রেট।
একদম
এই নটটা পড়ে মাত্র পনেরোশো টাকা, রানিং নর।
রানিং।
এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা জোড়া কবুতর রয়েছে, তবে দামি কবুতরটা ভাইজান কি কারণে নিচের খাঁচায় দুই আমি বুঝি না। অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, এটা হচ্ছে বিউটি কবুতর না ভাই? এটা রানিং হচ্ছে, রানিং পেয়ার, ডানেরটা নর, এটা হচ্ছে মাদি,
রানিং রানিং না ভাই, দশ পর কমপ্লিট হয়েছে কেবল, ডিম ফার্স্ট টাইম করবো আশা করে যাচ্ছি।
তাই না? মানে দশ হাজার মাত্র কমপ্লিট হয়েছে, নর্মাদি ওকে, ব্রিডিং করে পেয়ারটা।
বেচার ইচ্ছা নাই, ক্লিয়ার কথা, বাই পাঠাই দিব।
হ্যাঁ, তারপরেও যদি কারো ভালো লাগে
যদি কারো ভালো লাগে মোটামুটি একটা রেঞ্জ পাই তাহলে বিক্রি করবো। হ্যাঁ
হ্যাঁ তাহলে বিক্রি হবে বন্ধুরা, নইলে নাই।
না
যাই হোক, যাদের ভালো লাগে, যা যারা খুঁজতে আসছেন চোখের সামনে পড়বে, তারা একটা নক করে দেখতে পারেন।
ভাই শৌখিন
শোকিং পেয়ার, এটা হচ্ছে বামেরটা কি নর না মাদি ভাই? বামেরটা নর, ডানটা মাদি। মাদিটা পাকটা একটু ঝুলে গেছে, যাই হোক।
পাকড়া ঝুলে গেছে, আর ওই যে পায়ে কিছু দাগ আছে আর কি, হ্যাঁ কিন্তু এখন পুড়ে গেছে, পড়ে যাবে যে কোনো।
এ পায়ের মধ্যে একটু হ্যাঁ দাগ বলতে কি গোটা গোটা হয়েছিল না, এখন শুকিয়ে গেছে বন্ধুরা, এমনি কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই পাকটা কিন্তু একটু জ্বলে গেছে। যাই হোক, এটা হচ্ছে মাদি কবুতর, তাই না?
পাকনা ভাঙ্গা ছিল, পাকনা ভাঙ্গা ছিল, এখন ঠিক হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, যে অবস্থায় আমরা দেখাই দিচ্ছি, যাদের ভালো লাগে একান্তই নিতে পারেন। তো এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা যদি কেউ নেয় একেবারে ছোট্ট করে একটা দাম, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা না?
একটা নরের দামে দিয়ে দিলাম সব।
একটা নরের দামে দিয়ে দিচ্ছে বন্ধু, মানে দুইটা কিন্তু দুই খাঁচায় ছিল বন্ধুরা, যেখানে সার কিন্তু আমরা দেখাই দিচ্ছি। আমার হাতেরটা নর, এটা হচ্ছে মাদি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা, জোড়াটাই পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
মাদি এখন সুস্থ, তারপরে পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
কি কবুতর ভাইয়া?
গুল্লা গুল্লা
গুল্লা কবুতর, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। জোড়া কি রানিং?
রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে না? কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটা?
এ জোড়াও রানিং, এর বাচ্চা জোড়াও রানিং, দুই জোড়া প্যাকেজ।
এর বাচ্চা কোথায়?
এই যে এ জোড়া রানিং হয়ে গেছে।
এগুলোও মানে এগুলো বর্তমানে রানিং হয়ে গেছে, এই দুই জোড়া প্যাকেজ থাকবে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো এই যে দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন অনলি ওয়ান থাউজেন্ড, এই যে দেখতে পাচ্ছেন অনলি ওয়ান থাউজেন্ড। যারা দুই জোড়া নেবেন, আচ্ছা দুই জোড়া প্যাকেজে থাকবে, দুই জোড়া যারা নেবেন মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
এক জোড়া বিক্রি করবো না, দুই জোড়া নিতে হবে দুই হাজার।
ওকে, আমরা খুবই চমৎকার এখানে এক জোড়া বিউটি দেখতেছি বড় ভাই, ব্ল্যাক কালারের মধ্যে কি রানিং হয়েছে?
দুইটা রিং এর, ডাবল রিং এর, একুশ রিং এর ডিম বাচ্চা ওকে আছে।
দুইটাই ডাবলই একুশ রিংয়ের। আচ্ছা ডিম বাচ্চা উকে আছে, নিচেটা মনে হয় নর আর হাড়িটা মাদি।
জি
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা একদম।
অনলি চার হাজার পাঁচশো টাকা রিংয়ের কবুতর, একুশ রিংয়ের দুইটা ইনপুটের বন্ধুরা, রানিং পেয়ার মাত্র চার হাজার পাঁচশো টাকা। এখানে এক জোড়া বিউটি দেখতেছি, এটা হচ্ছে আফসান গ্রিজেল, এটা একুশ রিংয়ের, কি বর্তমানে ডিমে আছে না ভাই?
আফসান, এটাও একুশ রিং এর, জি ডিমে আছে,
ডিমে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন তাই না বন্ধুরা?
নিজের ডিম বাচ্চা নিজে করে। হ্যাঁ
দেখেন চোখগুলো দেখায় দেয়, আফসান গ্রিজেল বিউটি খুবই চমৎকার।
হুম
এই পেয়ারটা কত করে ভাইয়া?
দাম বারো হাজার একদম।
অনলি ওয়ান মাত্র বারো হাজার টাকা।
জি সমান দশ হাজার, সমান দশ।
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন দশ হাজার, মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন, সমান দশ হাজার টাকা।
হুম
এখানে আরেক জোড়া বিউটি দেখতেছি, এটা কি কালার মধ্যে ভাইয়া?
এটা অপশান একুশ রিং এর,
আফসান গ্রিজেল একুশ সিংয়ের বিউটি। আচ্ছা আচ্ছা, জমা ডিম রয়েছে একটা।
ডিম জমা ডিম আছে তলে একটা, আর একটা ভেঙে ফেলছিল।
আচ্ছা আচ্ছা যাই হোক, তো একটাই পাবে ইনশাল্লাহ। জোড়া কত পড়বে?
পনেরো হাজার
অনলি পনেরো হাজার। দামাদাম চলবে?
না,
দামাদাম চলবে না। এই পেয়ারটা যারা নেবেন বন্ধুরা মাত্র পনেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন, একদম একদম বারো হাজার টাকা।
বারো হাজার একদম, বারো হাজার একদম, বারো হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার মধ্যে একজোড়া মন্ডি কবুতর রয়েছে। তো একটা দেখতে পাচ্ছেন নর, এটা হচ্ছে আপনার অ্যান্ডোলোজেন কালার দেখেন বন্ধুরা, আর ফুললি ব্ল্যাক কালার, এটা হচ্ছে মাদি কবুতর। তো এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে?
রানিং নিউ, নটটা নিউ রানিং, মাদিটা রানিং।
মাদিটা আগে থেকে রানিং আর নটটা হচ্ছে নিউ রানিং। হ্যাঁ
আর ধরে ধ্যান লাগবে না, থাক, ওরা ওরা একদম আসছে,
আইসটা ঠিক আছে, তো ধরে না আমি একটু নিচে নামাবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন, কারণ আপনার মন্ডির মধ্যে কিন্তু আপনার অ্যান্ডোলোজেন কিন্তু খুবই কম পাওয়া যায়। তো যাই হোক, এই নটটা একটু দেখাই দিলাম, যাদের পেয়ারটা লাগে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই জোড়া কত পড়বে দাম?
ওটা যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। আমরা মন্ডি দেখতে পাচ্ছি আরেক জোড়া, এখানে black colour, fully jet black, এটাও কি রানিং না ভাই?
রানিং
নিচেরটা ডাক্তারের নর, আরেকটা মাদি, তাই না?
আজকালকের ভিতর ডিম দিবে।
আচ্ছা তাই।
হুম, ফ্লোর টাচ কাকে বলে সেটাই আছে।
আচ্ছা এটা একটু নামাই দেই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটাই প্রপারলি। জোড়া কত পড়বে?
জোড়াটা নিলে পড়বে বারো হাজার টাকা,
জোড়া পড়বে একদম বারো হাজার না দাম দাম চলবে?
একদম বারো হাজার।
একদম বারো হাজার না? এই পেয়ারা বন্ধুরা যারা নেবেন দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, একদম ফুললি জেড ব্ল্যাক কালো। এক জোড়া পোটার কবুতর দেখতেছি বন্ধুরা আমরা, খুবই ডাকাডাকি করতেছে হোয়াইট কালারের মধ্যে। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং।
রানিং পেয়ার। জোড়া কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা মাত্র। বন্ধুরা মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এই চমৎকার জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আরেক জোড়া কবুতর রয়েছে বিউটি কবুতর। এটা হচ্ছে ব্ল্যাকটা কি নর না মাদি ভাইয়া?
মাদি
ব্ল্যাকটা মাদি। আর যেটা মাক্সির মধ্যে একটা কালার দেখতেছি এটা কি নর?
নর
এটা নর। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
দুটোই রানিং,
এটা দুইটাই রানিং। এই জোড়া কত পড়বে?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর জোড়াটা রানিং পেয়ার, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।